নমস্কার, আমি সন্দীপন ব্যানার্জি এবং রে স্পোর্টসে আপনাদেরকে আমি এখন নিয়ে চলে এসেছি। আপনাদের যারা রে স্পোর্টসের দর্শক তাদেরকে আমি এখন ভার্চুয়ালি আমরা আমরা নিয়ে চলে এসেছি কেন্ট কাউন্টি ক্রিকেট গ্রাউন্ডে। হ্যাঁ, আমার পেছনে আপনি দেখতে পাচ্ছেন the beautiful looking Kent County cricket ground. খুব সুন্দর একটা venue, typical English county ground যেমন হয়, ওপেন গ্রাউন্ড, হাওয়া চলছে, বিভিন্ন ধরনের উইকেট আমরা দেখতে পাচ্ছি। আমরা কিছু গ্রিন গ্রাস, কিছু ঘাসের উইকেট দেখতে পাচ্ছি, কিছু ড্রাই উইকেটও দেখতে পাচ্ছি। এবং এই ভেন্যুতেই ভারতীয় দল কিন্তু ভারত ইংল্যান্ডের সাথে টেস্ট সিরিজ শুরু আগের সমস্ত প্রস্তুতি কিন্তু মেজর যাদের তাদের যা প্রস্তুতি সেটা কিন্তু এই ভেন্যুতেই ভারতীয় দল সারল। ভারতীয় দল আপনারা জানেন তারা কিন্তু দুটো লটে এখানে এসেছে। অবভিয়াসলি ইন্ডিয়া এর সাথেও কিছু ক্রিকেটার তারা অনেক দিন আগে চলে এসেছিল এবং তারা ইংল্যান্ড লায়ন্সের সাথে দুটো ম্যাচকে যেটা রেড বল অ্যাসাইনমেন্ট সেখানে তারা খেলেছে। এবং যারা সিনিয়র টিম তারা কিন্তু পরে এসে এবং তাদের পরে আসার পরেই সমস্ত প্র্যাকটিস তারা এই মাঠে এই সারে এবং প্র্যাকটিসের পরে একটা চার দিনের inter squad close door practice game সেটাও কিন্তু এই মাঠেই তারা খেললো। ইন্ডিয়া ভার্সেস ইন্ডিয়া এর ম্যাচ ছিল, মানে ওই আর কি নিজেদের মধ্যে দুটো টিম করে সেখানে একটা তারা প্রস্তুতি সারলো। এবং সেই প্রস্তুতি কিন্তু টেকনিক্যালি এটা চার দিনের ম্যাচ হওয়ার কথা ছিল, কিন্তু ম্যাচটা কিন্তু আড়াই দিনেই শেষ হয়ে গেল। মানে আজকে technically day three of this game, কিন্তু আড়াই দিনে ম্যাচ শেষ হয়ে গেল। এবং ম্যাচ শেষ হওয়ার পরেই কিন্তু মিডিয়াকে অ্যাক্সেস দেওয়া হয়েছে এর ভেতরে, কেন ম্যাচের যখন ম্যাচ চলাকালীন কিন্তু মিডিয়াকে অ্যাক্সেস দেওয়া হয়নি, because it it was a close door game, সুতরাং মিডিয়াকে অ্যাক্সেস দেওয়া হয়নি। এবং মিডিয়াকে অ্যাক্সেস দেওয়া হলো ম্যাচটা শেষ হওয়ার পরে। এবং আমরা এসে দেখছি যে কি প্রস্তুতি ভারতীয় দল সেরেছে, যেটা আমরা কুলদীপ যাদবের প্রেস কনফারেন্স থেকেও আজকে জানার চেষ্টা করলাম বা জানলাম, সেটা হচ্ছে যে কিছু কিছু ভারতীয় বোলাররা কিন্তু খুব ভালো রিদম পেয়েছে এই ম্যাচে। এবং আপনারা জানেন যখন আপনারা হোয়াইট বল থেকে রেড বলে একটা শিফট করছেন, কেননা এই সমস্ত ভারতীয় প্লেয়ার তারা কিন্তু আইপিএল খেলার পরে এইখানে খেলতে এসেছে, এই ইংল্যান্ড ট্যুরে এসেছে। সুতরাং একটা হোয়াইট বল মেন্টালিটি থেকে একটা রেড বল মেন্টালিটিতে শিফট করা একটা ব্যাপার থাকে। তাই জন্য আমাদের যে বোলারদের, মেনলি ফাস্ট বোলারদের যে দায়িত্বটা ছিল যে দিনে অ্যাটলিস্ট বারো থেকে পনেরো ওভার বোলিং করা, সেটা আমরা দেখলাম সেখানে সেই গোলটা তারা নিজেদের জন্য সেট করেছিল। তাছাড়া ব্যাটারদের ব্যাটারদের উইকেটে স্টে করার একটা গোল দেওয়া হয়েছিল, যা আপনি যতটা পারেন উইকেটের সময় কাটান। এবং সেই ক্ষেত্রেও আমরা দেখলাম যে শুভমন গিল রান পেয়েছে, সরফরাজ খান স্যার যদিও তিনি টেস্ট টেস্ট দলে নেই কিন্তু তিনি একটা একটা হান্ড্রেড করেছেন। টেস্ট দলে যারা আছে তাদের মধ্যে কে এল রাহুল রান পেয়েছেন, রবীন্দ্র জাডেজা রান পেয়েছেন। আর বোলারদের মধ্যে আমি বলবো শার্দুল ঠাকুর চার উইকেট নিয়েছে। তাছাড়া আরো যারা সিনিয়র বোলার্স আছে তারাও কিন্তু দিনে যেটা মানে অনেক ওভার তারা বোলিং করেছে এবং নীতিশ রেড্ডিকেও এখানে কিন্তু অনেক বোলিং করানো হয়েছে। সুতরাং নীতিশ রেড্ডি বনাম শার্দুল ঠাকুরের যে ডিবেটটা সেটা কিন্তু এখনো আমরা সে সম্বন্ধে ক্ল্যারিটি নেই যে কে খেলবে, সেটা আমাদের হয়তো হেডিংলির প্র্যাকটিস সেশন দেখে বুঝতে পারবো। যাই হোক, ভারতীয় দল কিন্তু কালকের দিনটা রেস্ট নেবে লন্ডনে এবং পরশু দিন তারা হেডিংলি ট্রাভেল করবে। হেডিংলিতে কোচ গৌতম গম্ভীর তাদের টিমের সাথে জয়েন করবে সতেরো তারিখে এবং আঠারো তারিখে একটা ফুল ফ্লেজেড প্র্যাকটিস সেশন আমরা এক্সপেক্ট করছি। তার আগে অবভিয়াসলি ভারতীয় দল এই যে প্র্যাকটিস, সে এই ভেন্যু, সেই ভেন্যুর একটা আমরা আপনাদেরকে ভার্চুয়াল ট্যুর দেওয়ার চেষ্টা করলাম এবং I hope যে আপনাদের এই ভেন্যুটা পছন্দ হয়েছে এবং ভারতীয় দলও আমার মনে হয় যে টেস্ট সিরিজ শুরুর আগে তাদের সমস্ত যাবতীয় প্রস্তুতি অনেক সফলভাবে এই ভেন্যুতে সারতে পেরেছে। রে স্পোর্টসের জন্য কেন্ট কাউন্টি ক্রিকেট গ্রাউন্ড থেকে আমি সন্দীপন ব্যানার্জি।